পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাজপথ ছাড়ি নাই, মুক্তাফার ভয় নাই, মুক্তাফার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, ঝালকাঠিতে আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
দীর্ঘ ৩৬৫ দিন পরে বহিষ্কারাদেশ প্রত্যাহার। ঝালকাঠি জেলা মহিলা দলে ফিরলেন শারমিন লেনিন মুক্তা। নেতৃকর্মীদের আনন্দের কোনো শেষ নেই। শফিকুল ইসলাম হিরু, ঝালকাঠি প্রতিনিধি।
দীর্ঘ এক বছর পরে আমাদের ঝালকাঠি মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মুক্তা আপা তার বহিষ্কার আদেশ প্রত্যাহারে আমরা জনাব তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা মাগফিরাতে আমরা
তো আপা, আজকের আমরা ফুল দিয়ে আনন্দিত, আমরা খুব।
দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে ঝালকাঠি জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক শারমিন লেনিন মুক্তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করায় কর্মী ও সমর্থকদের মাঝে দেখা দিয়েছে ব্যাপক আনন্দ ও উচ্ছ্বাস। ঠিক যেন ঈদের চাঁদ ঘরে এসেছে,
সবাই বলো মুক্তাফার
এমনই আনন্দ। বৃহস্পতিবার বিকেল ৪টা ১০ মিনিটের সময় ঝালকাঠি টাউন হলের সামনে মহিলা বিএনপির কর্মীদের উপস্থিতি ছিল একদল মৌমাছির মতো। আনন্দের এক বিন্দু কমতি ছিল না কারো মনে, ঠিক যেন অন্ধকার রাতে চাঁদের দেখা পাওয়ার মতো। বহিষ্কারাদেশ প্রত্যাহারের খবর আর এই নেত্রীর পুনরায় সক্রিয় রাজনীতিতে ফেরাকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা দেয়। এ উপলক্ষে এক অনাড়ম্বর আয়োজনে ফুলেল শুভেচ্ছা ও ভালোবাসায় সিক্ত করে মুক্তাকে বরণ করে নেন মহিলা দলের বিভিন্ন স্তরের কর্মীরা।
দীর্ঘ এক বছর পর আমাদের মাঝে আসছে, তারে আমরা ফুল দিয়ে আজকে বরণ করার জন্য এখানে আসছি।
পক্ষ থেকে
এরপর একটি র্যালি বের হয় এবং বিভিন্ন স্লোগানে শহর ঘুরে একই স্থানে এসে শেষ হয়। কর্মীদের প্রত্যাশা, শারমিন লেনিন মুক্তার নেতৃত্ব ও সক্রিয় অংশগ্রহণে সাংগঠনিকভাবে শক্তিশালী হবে এবং রাজপথে দলের গতি ফিরবে। এ সময় উপস্থিত নেতৃকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি গভীর কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। পাশাপাশি দলের চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। আবেগাপ্লুত কণ্ঠে শারমিন লেনিন মুক্তা বলেন, দীর্ঘ এক বছর পর হলেও আজ আমি আবার আমার নিজের দলে ফিরে এসেছি। এই ফিরে আসা শুধু আমার একার নয়, এটি ত্যাগী নেতৃকর্মীদের ভালোবাসা, বিশ্বাস আর সংগ্রামের ফল।
জোরে এলিন মুটুন।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। তার সাথে সাথে ম্যাডাম খালেদা জিয়া দেশমাতা খালেদা জিয়া রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। ইসলামের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং আমাদের মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস ভাবির কাছে কৃতজ্ঞতা পোষণ করছি এবং সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী কেন্দ্রীয় মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ আপার কাছে কৃতজ্ঞতা পোষণ করছি। এর সাথে সাথে আমি বলতেছি যে বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়া, যে আপসীন নেত্রী, আপসীন মা, গণতন্ত্রের মা আমাদের দেশমাতা ছিল কে?
খালেদা জিয়া সে কিছুদিন আগে না ফেরার দেশে আমাদের এতিম করে চলে গিয়েছে, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনে খালেদা জিয়াকে মনে পড়ে, কারণ সে আমাদের দুর্দিনে আমাদের রেখে সে কোথাও যায়নি। আপনারা সবাই অবগত আছেন যে সে প্রথমে স্বামী হারিয়েছে, তারপর দুটো সন্তান নিয়ে সে কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, যত দল আছে আপনার 6টা ইউনিট, যে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অন্যান্য ইউনিট ইত্যাদি সকল ইউনিটের দায়িত্ব সে নিয়ে বাংলাদেশের দায়িত্ব নিয়েছে, সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে আপসীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া।
ঝালকাঠি জেলা মহিলা দলকে আরও সুসংগঠিত করা এবং এর হারানো গতি ফিরিয়ে আনতে রাজপথে থেকেই কাজ করে যাব। দলের জন্য আমার এই লড়াই অব্যাহত থাকবে। সর্বশেষে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। শারমিন লেনিন মুক্তার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে ঝালকাঠি জেলা মহিলা দলের রাজনীতিতে নতুন আশার সঞ্চার হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক ও স্থানীয় নেতৃবৃন্দ।